এ আরাফাত ভাই, এ গাড়ি চাকা ঘুরে তো ভাই, আমি আছি তো, আপনি কই?
ভাই ভাই আপনি কই? এই যে ভাই আমি আ পড়ছি ভাই, এই দেখেন এই সেই ভাইরাল গাড়ি যেটা মনে করেন যে ইন্টারনেট জগতে ভাইরাল, ঠিক আছে?
ও রে ভাই, এই সেই ভাইরাল। ভাই দাম কত?
এইটা ভাই আগে আপনার দামে আপনার কোয়ালিটিটা বইলা নি ভাই।
ভাই এটা তো সবাই চিনে।
এইটাই হলো সেই গাড়িটা, ওই যে চাইনা গো ভিডিওতে দেখি না একজন আরেকজন উপর উঠা লাফালাফি করে, এই হলো সেই গাড়ি।
হুম,
আজকে টয় বাজার থেকে মনে করেন যে একদম ডিসকাউন্ট প্রাইসিং এ হ্যামার গাড়ি নিয়ে আসছি আমরা, অর্ধেক দামে থাকবে ভাই।
আরে বাপরে বাপ, অর্ধেক দামে থাকবে তো সারা বাংলাদেশ।
কোটি টাকার গাড়ি আজকে লাখ টাকা, লাখ টাকা না ভাই, হাজার টাকায় থাকবে ইনশাল্লাহ, হাজার টাকায় থাকবো ভাই।
কি ভাই লাখ টাকার কথা কইতেছেন আপনি?
এটা ভুল দিয়ে ভুলে ফেলে লাখ টাকা বেড়ে গেছে ভাই।
হাজার টাকায় ভাই এটা নিয়ে কিন্তু আমি সাজেক যাব,
এইটাতে সাজেক কিনলে আপনি কক্সবাজার যান, আপনি রাঙামাটি যান, বান্দরবন যান, সব জায়গায় যেতে পারবেন ভাই, ঠিক আছে?
মেরিন ড্রাইভে ঘুরতে ভালোই লাগবে, বসতে পারবো তো?
এইটাতে মনে করেন যে বসা মানে এইটাতে আপনি বসবেন, এইটাতে উঠে আগে লাফ আইবেন, ঝাঁকি মারবেন।
ওরে হুম হুম হুম,
এই দেখেন বডি দেখছেন, খুবই স্ট্রং বডি, ঠিক আছে?
মানে কি যত ঝাঁকি তত নাকি?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে ভাই দেখেন, ওরে বাপ রে বাপ।
এইরকম কোয়ালিটির গাড়ি বাংলাদেশে কেউ দিতে পারবে না, এইভাবে ঝাঁকি দিয়ে লাফায় দেখাইতে পারবে না ভাই, ঠিক আছে?
হুম, দাম তো ভাই অনেক বেশি হবে।
একমাত্র আরাফাতই পারবে টয় বাজার থেকে।
ওরে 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 চলে আসছে এত স্পিড।
এই দেখেন, এই দেখেন স্পিড দেখেন, সামনে পিছনে মোটর কয়টা, ছয়টা মোটর, গান বাজনা মিউজিক হর্ন সব পাবেন, এক বছর ব্যাটারি গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি।
কয়টা
আর এইটা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন, ঠিক আছে?
দাম কত ভাই বলেন?
দাম বলে দিব ভাই, আজকে টয় বাজার থেকে পঞ্চান্ন হাজার টাকার গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন মাত্র।
ইনশাল্লাহ পঁয়তাল্লিশ হাজার টাকা।